Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তার আগে তোমাদের উপরে যে নেগেটিভ এনার্জিগুলো সেন্ড করা হয়েছে, তো কেউ যদি তোমাদের উপরে কোনো রকম নেগেটিভ এনার্জি সেন্ড করে, যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। Please divine energy send it back to send immediately. সমস্ত নেগেটিভিটি আমার ভিউয়ার্স যারা রয়েছে তাদের উপরে যারা যারা সেন্ড করেছে তাদের কাছে কয়েক গুণ করে তাদের কাছে ফিরে যাক। ওকে, চলো শুরু করছি তোমাদের জন্য আরও একটা রিডিং। তার আগে বলি, এটা একটা জেনারেল এটা একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend প্রত্যেকেই দেখতে পারো। যতটুকু তোমাদের সাথে রেজোনেট হবে, যেটুকু তোমাদের সাথে রেজোনেট হবে সেটুকুই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। যেহেতু এটা জেনারেল, কোনো প্রত্যেকের জন্য, সেহেতু সবটা তোমার সাথে ম্যাচিং নাও হতে পারে। তো যতটুকু তোমাদের সাথে ম্যাচ করবে, তোমাদের সিচুয়েশনের সাথে ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে ছেড়ে দেবে। এবং কোনো জোর জবরদস্তি নিজের ওপর নেবে না, কোনো কিছু কোনো কিছু নিজের ওপরে নেবে না। ওকে, চলো শুরু করি আজকের রিডিং। তার আগে বলি যে চ্যানেলিং ডাউনলোড ইউনিভার্সিটির তরফ থেকে যে ডাউনলোড আজকে আমার হয়েছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, যারা আজকে রিডিংয়ে যেটা আমার চ্যানেলিং হয়েছে শুধু রিলেশনশিপের ক্ষেত্রেই, আজকে কোনো কেরিয়ারের কোনো কিছু এখানে থাকবে না। রিলেশনশিপের নিয়ে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, তাদের লাইফে থার্ড পার্টি ছিল, সেটা তোমরা হাজব্যান্ড ওয়াইফ হতে পারো, যারা ম্যারিড হওনি তারা লাভার্স, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারো। তো তোমাদের লাইফে যে থার্ড পার্টি সিচুয়েশান এসেছিলো এবং তোমরা এখনও যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান ফেস করছো যারা, তাদেরকে রিউনিয়ন হবে তোমাদের সম্পর্ক। তোমরা যদি ম্যারিড হও, তোমাদের হাজব্যান্ড ওয়াইফ যদি হও, সেক্ষেত্রে তোমাদের সম্পর্কে কি আবার সেই নতুন করে শুরু হবে? যারা এখনও নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রয়েছে, তাদের সম্পর্কের কি আবার নতুন করে সমস্ত সিচুয়েশান ঠিক হবে? যে আগে তোমাদের একটা সম্পর্কে যেটা মিষ্টি সুন্দর সম্পর্ক ছিল, সেটা কি আবার তোমরা নতুন করে ফিরে পাবে? তো রিউনিয়ন কি হবে? এটাই আজকে আমার চ্যানেলিং হয়েছে। চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কি জানায় যে তোমাদের রিলেশনশিপে কি রিউনিয়ন হবে। চলো, thank you universe, thank you divine energy, thank you, thank you universe. আমার ভিউয়ার্স যারা রয়েছে তাদেরকে রিউনিয়ন হবে, তাদের পার্টনারের সাথে তাদেরকে রিউনিয়ন হবে। Thank you universe, thank you so much. চলো আমার ভিউয়ার্সকে রিউনিয়ন হবে। Thank you divine energy, thank you.
আমার ভিউয়ার্সের কি রিউনিয়ন হবে তার পার্টনারের সাথে? যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে এখনও রয়েছে তাদের কি রিউনিয়ন হবে? Universe, thank you so much. Okay, hmm third party situation চলে এসেছে। আমার ভিউয়ার্সের কি রিইউনিয়ন হবে? Okay, thank you divine energy. আমার ভিউয়ার্সের যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে এখনও রয়েছে তাদেরকে রিইউনিয়ন হবে? আমার ভিউয়ার্সের কি রিইউনিয়ন হবে? ওকে, এটা পপ আপ হয়েছে, নিয়ে নিলাম। ওকে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদেরকে রিইউনিয়ন হবে? অনেকগুলো একসাথে চলে এসেছে, আমরা অতগুলো একসাথে নেব না, তার জন্য নিয়ে নিলাম। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের কি রিইউনিয়ন হবে? Thank you. আমার ভিউয়ার্সের কি রিইউনিয়ন হবে? তার সম্পর্কে কি পরিণতি পাবে? তার ম্যারিড লাইফ, তোমার ম্যারিড লাইফ হতে পারে, যারা রিলেশনশিপে দেখছো, ব্রেকআপ সিচুয়েশানে রয়েছে, তাদের ক্ষেত্রেও রিডিংটা। Thank you universe, thank you. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? ওকে, চলো আগে এগুলো দেখে নিই, নেক্সট আমরা দেখবো আর একবার। ওকে, হুম, তোমাদেরকে রিউনিয়ন হবে? ওকে, তোমাদের কি রিউনিয়ন হবে? যেটা তোমাদের রিলেশনশিপ, যে থার্ড পার্টির জন্য তোমাদের রিলেশনশিপটা স্পয়েল হয়েছে, তোমাদের রিলেশনশিপটা সম্পূর্ণ, তোমাদের রিলেশনশিপ নিয়ে যতগুলো যতগুলো প্রবলেম তোমরা ফেস করেছো, যত প্রবলেম তোমরা ফেস করেছো, তোমাদের মধ্যে যত দূরত্ব এসেছে, যত ভুল বোঝাবুঝি, সমস্তটাই হয়েছে এই থার্ড পার্টি সিচুয়েশান, যে ইন্টেনশনালি তোমাদের লাইফে এইরকম সিচুয়েশান ক্রিয়েট করেছে। এখানে প্রচুর দেখো, প্রচুর নেগেটিভ এনার্জি সেন্ড করা হয়েছে যাতে তোমাদের ব্রেকআপ সিচুয়েশানটা হয়, এবং সেখানে তোমাদের একের পর এক তোমার পিছনে, তোমার বিরুদ্ধে তোমার পার্টনারকে ম্যানিপুলেশন করা হয়েছে এবং ম্যানিপুলেশন করা হয়েছে এবং তোমার পার্টনারকে কিছু ব্ল্যাক রিচুয়ালও তোমার পার্টনারের ওপর সেন্ড করা হয়েছে, তোমার ওপর এবং তোমার পার্টনারের ওপর, যাতে তোমাদের দুজনের থেকে দুজনের সেপারেট হয়ে যায়, দুজনের থেকে দুজনের দূরত্বটা বেড়ে যায়। দেখো, থার্ড পার্টি যে তোমাদের লাইফে ছিল, তার এখানে তোমার এখানে জাস্টিস চলে এসেছে। ইউনিভার্স কিন্তু জাস্টিস কার্ড অলরেডি দিয়ে দিয়েছে এবং তোমার যে তুমি সমস্তটাই কিন্তু ঈশ্বরকে সমর্পণ করেছো, তুমি কিন্তু সবটাই ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছো যে তোমার যা বিধান, তোমার আরাধ্যার যে রয়েছে, আমি তার কথাই বলছি, তুমি যাকে মানো, যাকে বিশ্বাস করো, তুমি যে ধর্মের হোক না কেন, ডাজ not matter, তোমার বিশ্বাস, তোমার ভরসা এবং তুমি সম্পূর্ণ তার উপরে ছেড়ে দিয়েছো বা তোমার যা বিধান। তো এই এই যে থার্ড পার্টি তোমাদের লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করেছে, পুরোটাই পুরোটাই খেলাটা তার, মানে তার ইন্টেনশনালি তার সমস্তটাই কোনো ব্ল্যাক রিচুয়াল বলো আর মানুষকে তার তোমার বিরুদ্ধে করা বলো এবং তোমার বিরুদ্ধে করে তোমার পেছনে একের পর এক ষড়যন্ত্র করা হয়েছে, একের পর এক তোমার পিছনে দেখেছ ছুরিগুলো কীভাবে একের পর এক মানে ষড়যন্ত্র করে একের পর এক তোমার লাইফটা কী করে তার তোমার পার্টনার থেকে দূরে করা যায়, সেই সমস্ত কিছু ব্ল্যাক রিচুয়াল করে সে কিন্তু ভীষণ হ্যাপিতে ছিল ছিল এখন কিন্তু তা নেই। ইউনিভার্স এখানে জাস্টিস করছে। অ্যাকচুয়ালি এখানে তার যা কর্ম, সে এতদিন যা যা করেছে সেটাই কিন্তু ইউনিভার্স তাকে দিচ্ছে এই জাস্টিসের মাধ্যমে। জাস্টিস সেটা সে কিন্তু এখন কারেন্ট সিচুয়েশান যেটা সে ফেস করছে, সে কিন্তু হারমিট মোডে চলে গেছে, কারণ সে বুঝতে পারছে যে তোমাদের সম্পর্কে স্বয়ং ঈশ্বর আছেন, কারণ এত কিছু করার পরেও যেখানে আবার সেই সম্পর্কের পূর্ণতা পেতে চলেছে। এখানে জাস্টিস মানে একটা তোমার পজিটিভ, তোমার পরিবর্তন, তোমার বিচার বলো, তুমি যা ঈশ্বরের কাছে চেয়েছো তোমার চাওয়ার পূর্ণতা বলো, সমস্তটাই জাস্টিসকে বোঝায়। কারণ ঈশ্বর এখানে জাস্টিস দিয়ে দিয়েছে মানে তোমার সাথে করা অন্যায়ের বিচার এবং তোমার তুমি ঈশ্বরের কাছে কন্টিনিউ যা প্রার্থনা করেছো সেটারও স্বীকৃতি। তো এই তার তোমার পজিটিভ পরিবর্তন দেখে এবং সে দেখছে তুমি যে আগে যে নেগেটিভ এনার্জি তোমার উপরে সেট করা হয়েছিল, যেগুলো খুব সুন্দরভাবে কাজ করছিল, তার মনোবাসনা ভীষণভাবে একটা পূরণ হচ্ছিল, যে ভীষণ হ্যাপি হয়ে গিয়েছিল যে তার করা প্রত্যেকটা ব্ল্যাক রিচুয়ালগুলো ভীষণ সুন্দর কাজ হচ্ছে, সেই সমস্ত কিছু কারেন্ট এখন কিন্তু সেইগুলো তোমার লাইফে আর এফেক্টেড করছে না। যেখানে সে কিন্তু একটা ডিপ্রেশনে চলে গেছে, যে থার্ড পার্টি তোমাদের লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করতে চেয়েছিল এবং সে সমস্ত কিছু জানে, সমস্ত কিছু বোঝে এই ব্ল্যাক রিচুয়াল কীভাবে কি করতে হয়, কারণ এগুলো শুধু তোমার উপরে নয়, এ প্রচুর মানুষের উপরে কিন্তু ট্রাই করেছে। আমার ইন্টেনশান, আমার চ্যানেলিং হচ্ছে যে সে কিন্তু শুধু তোমার উপরে নয়, অনেকের ওপরে সে প্রয়োগ করেছে। সে কিন্তু এই জিনিসটা নিয়ে অনেক দিন থেকেই নাড়াচাড়া করছে এবং পারদর্শী এই এইটা, এই যে নেগেটিভ এনার্জিকে নিয়ে, ঠিক আছে, নেগেটিভ এনার্জির সাথে কন্টিনিউ সে জুড়ে রয়েছে। এটা তারই ক্ষতি, কারণ নেগেটিভ এনার্জি তুমি যেটার সাথে অ্যাটাচ থাকবে সেটা তোমার উপরে হ্যাভি হবে, কারণ সেটা তোমার উপরে প্রভাব ফেলবে। তো এই সমস্ত নেগেটিভ এনার্জি এতদিন তোমার উপরে যত রকম করেছিল ঠিক তার উপরে চলে গেছে। ইউনিভার্স সমস্তটাই কিন্তু জাস্টিস, মানে সে যা কিছু করেছে সব কিছুই তার কাছে ফিরে যাচ্ছে। এবং তোমার লাইফটাকে, এবং তুমি যে আগে যে ইনোসেন্ট ছিলে, তোমার মানুষের কথায় বিশ্বাস করতে, মানুষকে নিজের মতো ইনোসেন্ট ভাবতে, তুমি যেমন মানুষকে সবসময় ভালো চাও, নিজের মন থেকে কখনো কারো খারাপ চাও না, নিজের মনের দিক থেকে তুমি একদম পিওর, যার জন্য ইউনিভার্স তোমার সাথে ছিল, আছে। ইউনিভার্স আছে বলেই তুমি তো জাস্টিস পাচ্ছ, কারণ এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যা করা হয়েছিল তাতে কিন্তু জাস্টিস পাওয়ার কথা নয়। তো এখানে কিন্তু ইউনিভার্স এটাই তোমাকে জানাচ্ছে যে জাস্টিস মানে তুমি তোমার কিন্তু যে রিইউনিয়ন, কারণ তুমি সমস্তটাই সমর্পণ ঈশ্বরের উপরে করে দিয়েছো এবং এরা যা করেছে এরা এদের কর্মফল পাচ্ছে এবং তার সাথে তুমি তোমার সম্পর্কের পরিণতিও পাবে। আমরা আরও ডিটেলে দেখব একটু যে রিলেশনের ক্ষেত্রে তুমি ভীষণভাবে একটা ভীষণ একটা টাফ টাইম তুমি ফেস করেছো, যে রিলেশনের শূন্যতা তুমি ফেস করেছো, যে সম্পর্কে তোমার কাছের মানুষকে সম্পূর্ণভাবে দূরে করা হয়েছে এবং যে সম্পর্কের মধ্যে একটা তোমার যে মানে সেখানে যে এরকম একটা সিচুয়েশান আসবে সেটা তোমার লাইফে কখনো মানে তুমি দুঃস্বপ্নেও ভাবোনি। আর এই সমস্ত নেগেটিভ মানুষ যারা তোমার সাথে অভিনয় করে মানে এত বড় ক্ষতি করবে, যাদেরকে তুমি এত বিশ্বাস করেছো সেটাও কিন্তু তুমি কখনো ভাবোনি, কারণ তুমি নিজে পিওর বলে সবাইকে কিন্তু সেই মন মানে সেরকমটাই ভেবেছো। তো এখন কিন্তু তুমি আর আগের মতো নেই, এখনও তুমি ভীষণই রুড পার্সন হয়ে গেছো, যে যে যেমন তার সাথে তেমন, সবাইকে তুমি আর বিশ্বাস করো না। সময় তোমাকে এই শিক্ষাই দিয়েছে। এবং তোমার যে রিলেশনশিপের যে সম্পর্কের যে পরিণতি, যেটা তুমি বহুকাল তোমার আরাধ্যার কাছে কন্টিনিউ প্রে করে গেছো বিচারের, যারা তোমার সাথে এই অন্যায়টা দিনের পর দিন করেছে, দেখো তা যার উপরে এই সিচুয়েশানগুলো যায় একমাত্র সেই বোঝে। তো ইউনিভার্স একে বলছে যে তুমি তো এতদিন এত কিছু করে, তোমার উপরে এত কিছু করে সমস্ত কিছুর মজা নিয়েছো, কিন্তু এই সিচুয়েশানটাকে এবার নিজে ফেস করে দেখো যে এর স্বাদটা কেমন। তো ইউনিভার্স কিন্তু এবার কিন্তু কর্মা একে কিন্তু অলরেডি এ পাচ্ছে, কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু তার কর্মফল পাচ্ছে। এবং তোমাদের লাইফে অবশ্যই ইউনিভার্স জাস্টিস করছে, মানে তোমাদের লাইফে একটা সম্পর্কের পূর্ণতা পাবে। দেখি ইউনিভার্স আর কি জানায়। Thank you universe, clear message. আমার ভিউয়ার্সের ভালোবাসার কি পূর্ণতা হবে, তাদের সম্পর্কে কি পূর্ণতা পাবে? Thank you universe, thank you so much universe, thank you divine energy, thank you divine energy. আমার ভিউয়ার্সের কি ভালোবাসার পূর্ণতা পাবে তার পার্টনারের সাথে? ওকে, হুম, কোনো message? Thank you, thank you divine energy, thank you মা রাধা। প্রচুর সাফার করেছো তুমি, প্রচুর সাফার করেছো। মানে মানুষ যে কোথায় পৌঁছায়, মানুষের মধ্যে কোনো মায়া দয়া বা কোনো কিছুই এখনকার দিনে কিছু নেই। কিছু কিছু মানুষ জাস্ট এটা পড়ে গেল। হুম, ওকে ওকে, প্রচুর সাফার করেছো, তোমার সমস্ত সিচুয়েশানকে স্টাক করা হয়েছে কোনো নেগেটিভ স্পেল করে। তো সেই সমস্ত সিচুয়েশান কিন্তু সেই সমস্ত সময় কিন্তু সময়ের পরিবর্তন হয়েছে। তোমার রিলেশনশিপে কিন্তু একটা নতুন সুন্দর সম্পর্কের পরিণতি হতে চলেছে, যেখানে তোমাদের সম্পর্ক খুব সুন্দর হয়ে যাবে। আর এবং যত রকম স্টাক সিচুয়েশান তুমি এতদিন ফেস করছিলে, সেই সমস্ত সিচুয়েশান কিন্তু অলরেডি সময়ের পরিবর্তনে পরিবর্তন হতে হয়ে গেছে এবং তুমি সেই এনার্জিতে অলরেডি এন্টার করেছো। যে সময়ের পরিবর্তনে দেখো এক চান্সে তো এক লাফে কিছু হয়ে যায় না। সময়ের যে পরিবর্তন, সময়ের যে চক্র যেটা ছিল, সময়ের যে ঘুড়ি, যে সার্কেল, সে সার্কেল কিন্তু অলরেডি চেঞ্জ হয়েছে। সে সার্কেল সার্কেল যা ছিল সেটাই কিন্তু তোমাদের যে খারাপ সময়টায় পরিবর্তন হয়েছে এবং সে যে তোমাদের লাইফে এই সমস্ত কিছু ক্রিয়েট করে দিব্যি মস্তিতে ছিল, সে কিন্তু তার লাইফে কিন্তু সেই সাইকেল, সে তার এতদিন তো সে তো খারাপ কর্ম করে সেই কর্মগুলোতে এক জায়গায় করেছে না, সে তার এবার কর্মফল ভোগার সময় এসেছে। এবং তুমি যে ধৈর্যের সাথে, পূর্ণতার সাথে এবং প্রার্থনার সাথে ধৈর্য ধরেছো, সেই ধৈর্যের ফল তুমি পেতে চলেছো। তোমাদের লাইফে কিন্তু একটা সুন্দর সম্পর্কের একটা সুন্দর পরিণতি আসতে চলেছে এবং তুমি তাতে এন্টার অলরেডি সেই এনার্জিতে এন্টার করেছো এবং তোমার সময়ও তোমার সাথে সাথ দিচ্ছে এবং এবার তুমি দেখবে তোমার প্রত্যেকটা ক্ষেত্রে একটা সফলতা আসতে চলেছে এবং এটা সম্পর্কের ক্ষেত্রেও, কেরিয়ার ক্ষেত্রেও এখানে দেখাচ্ছে, আমি ওই জন্য বলে দিলাম। কার্যক্ষেত্রেও তোমাদের ভীষণ একটা সাফল্য এখানে দেখাচ্ছে, যেখানে তোমরা কার্যক্ষেত্রেও সাফল্য অর্জন করবে খুব শিগগিরই। মানে ওকে, একটা পজিশন, ওকে, thank you. আমার ভিউয়ার্স কি ভালোবাসার পূর্ণতা পাবে? আর কি আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Divine energy, thank you universe, thank you. Okay, দেখো আর কিছু মেসেজ আমার ভিউয়ার্সের জন্য universe. Thank you divine energy, thank you universe. আর কোনো মেসেজ আছে কি? ওকে, হুম, ওকে। দেখো তোমাদের লাইফে কিন্তু এখানে একটা স্টার এখানে চলে এসেছে, স্টার, আর আগেও এসেছিল সান। তোমাদের লাইফে কিন্তু ভীষণ একটা উজ্জ্বলতা, একটা পরিবর্তন, সাফল্য, কেরিয়ারে একটা পাওয়ারফুল পজিশন এবং তোমাদের লাইফে কিন্তু একটা সুন্দর সম্পর্ক, যেখানে লাভার্স চলে এসেছে, একটা সুন্দর সম্পর্ক তোমাদের লাইফে কিন্তু আসতে মানে হতে চলেছে। যারা নতুন পার্টনারের জন্য ইউনিভার্সের কাছে প্রে করেছো বা যারা নতুন পার্টনারকে, এই পুরনো পার্টনারকে যারা লাইফে এন্ট্রি নিতে চাও না, তার যারা নতুন কাউকে চাইছো তাদের লাইফে কিন্তু একটা নিউ পার্টনার আসতে চলেছে। এবং তোমাদের যারা পুরনো, যারা যারা তোমাদের যারা ব্রেকআপ সিচুয়েশনে থেকে তাদের পার্টনারকে চাইছো আবার সম্পর্কটা নতুন করে ঠিক হয়ে যাক বা আবার সম্পর্কের একটা সুন্দর পরিণতি হোক, তাদের লাইফে কিন্তু একটা সুন্দর পরিবর্তন আসতে চলেছে। এবং তোমাদের লাইফে একটা সুন্দর সকাল, কালো অন্ধকারের পর একটা সুন্দর সকাল যেমন পুরো পৃথিবীতে ঝলমল করায়, পুরো অন্ধকারকে মুছে দিয়ে একটা সুন্দর দিনেরও জন্ম দেয়, সেই সমস্ত কিছুকে তোমার জীবন থেকে, সমস্ত কালো অন্ধকার থেকে তোমাদের জীবনের সমস্ত পরিস্থিতিকে পরিবর্তন করে একটা সুন্দর সকাল, একটা সুন্দর উজ্জ্বল জীবন কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। এবং তোমাদের কার্যক্ষেত্রে তোমরা কিন্তু ভীষণ সফল হবে, যেখানে দেখছো একটা পাওয়ারফুল পজিশন ইউনিভার্সের তরফ থেকে তোমাকে দেওয়া হবে এবং সেখানে তোমরা প্রচুর আর্থিক দিক থেকে স্টেবল হবে এবং তোমাদের সম্পর্কের একটা সুন্দর পরিণতি, যেটা তোমরা আমার রিডিংয়ের আজকে ভীষণ চ্যানেলিং হচ্ছিলো যে তোমাদের রিউনিয়ন হবে কিনা। অবশ্যই অবশ্যই রিউনিয়ন হবে ইউনিভার্সের তরফ থেকে এই মেসেজ। দেখো, এই রিডিং কিন্তু আমি করি না, ইউনিভার্স জাস্ট আমাকে দিয়ে করায়, আমাকে দিয়ে নিমিত্ত বানিয়েছে, কারণ আমার অত সামর্থ্য নেই যে আমি করব সব কিছু। ঈশ্বর কিন্তু ইউনিভার্স ডিভাইন এনার্জি আমাদেরকে দিয়ে করায় এবং ইউনিভার্স চাই এই মেসেজ যার কাছে পৌঁছানোর তার কাছেই পৌঁছাবে, এখানে আমাদের কোনো রোল নেই। সো যখনই তোমাদের সামনে যাবে ইউনিভার্সের তরফ থেকে কিন্তু কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। তো দেখো, তোমাদের সুন্দর সম্পর্কের একটা পরিণতি হতে চলেছে, যেখানে তুমি প্রচুর ধৈর্যের সাথে এত টাফ টাইম ফেস করার পরেও তুমি কিন্তু এক পা পিছু পা হওনি। এত টাফ টাইম তোমার লাইফে সাফার করেছো, তুমি কিন্তু এত মানে ধৈর্যের সাথে নিজেকে সব কিছুকে মানিয়ে নেওয়া ভীষণ একটা চ্যালেঞ্জেস টাইম তোমরা তোমাদের লাইফে ওভারকাম করেছো। এবং তোমাদের লাইফে না কিছু হিডেন যারা যেটা যেগুলো গোপন ছিল সেগুলো সামনে চলে আসবে। মানে এই থার্ড পার্টির যেটা তার গোপন যে কৃত্যকলাপ, যেগুলো যেগুলো মানুষের সমাজের চোখে যে দেখায় না বা সমাজের চোখে সে ভালো সেজে থাকে, তার গোপন কিছু সব কিন্তু সামনে চলে আসবে। সময়ের সাথে সাথে তুমি দেখবে তার লাইফের কিন্তু তার কর্মা অলরেডি সে পাচ্ছে, তার কর্মফল সে অলরেডি ভোগ করছে এবং সে হয়তো তোমার থেকে কিছু গোপন করছে, কিন্তু তার লাইফে কিন্তু ভালো কিছু হচ্ছে না। তার লাইফে অবশ্যই নেগেটিভিটি ভর্তি হয়ে গেছে, কারণ এতদিন সে নেগেটিভিটি নিয়েই সমস্ত কিছু করেছে। আমরা যেটা নিয়ে নাড়াচাড়া করি সেটাই তো আমাদের লাইফে এফেক্টেড করে। তো সমস্ত নেগেটিভিটি তার কাছে ফিরে গেছে এবং ঈশ্বর তোমার সাথে আছে, ডিভাইন এনার্জি তোমার সাথে আছে, যেখানে জাস্টিস হচ্ছে। জাস্টিস ঈশ্বরের বিচারের থেকে বড় বিচারক আর কিছু হয় না। তো ইউনিভার্স জাস্টিস করছে। তো একদম নিশ্চিন্ত হয়ে যাও, তোমার লাইফে তোমার পার্টনার অবশ্যই আসছে। তোমাদের লাইফে একটা সুন্দর সম্পর্কের একটা সুন্দর পরিণতি হতে চলেছে এবং যারা তোমার সাথে এইরকম অন্যায় দিনের পর দিন করে গেছে সবাই তার কর্মফল পাবে। তুমি চোখের সামনে দেখবে, তোমার সামনেই ঘটবে। ঈশ্বর সব কিছু তোমার সামনে এনে দেবে, কারণ তোমার ঈশ্বরের প্রতি সমর্পণ, তোমার সমস্ত কিছু তুমি ডিভাইন এনার্জিকে সমর্পণ করে দিয়েছো যে তোমার যা বিধান। তো সেখানে ইউনিভার্স কী করে বসে থাকে?
দেখি আর কিছু তোমাকে জানাতে চাই কি না। Thank you universe. আমার ভিউয়ার্স আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much divine energy. আর কোনো মেসেজ আছে কি? আর কিছু জানানোর আছে আমার ভিউয়ার্সের? Thank you, thank you angel, thank you divine energy. Just minute. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you so much. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Please divine energy. ওকে, হুম, দেখো, তোমাদের লাইফে যে থার্ড পার্টি, সে নিজেকে ভগবান ভেবেছিল। এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল খুব স্ট্রংলি, মানে নিজেকে সমস্ত কিছু ভেবে যে নিজেই সব কিছুর মালিক, পৃথিবীতে, এই পৃথিবীতে যা চলবে তার ইচ্ছে মতো চলবে, তার মর্জি মতো চলবে, এরকম কিছু ভেবে খুব স্ট্রংলি কন্টিনিউ তোমার উপরে ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে। যেখানে ব্ল্যাক রিচুয়াল কন্টিনিউ করা হয়েছে, যেখানে ইউনিভার্স তো জাস্টিস করছে এবং কারেন্ট সিচুয়েশনে তার লাইফে প্রচুর অনেক কিছু চলছে, যেখানে তোমাকে হয় হিডেন করা হচ্ছে। আমার বারবার কেন চ্যানেলিং হচ্ছে জানি না, যে তোমাকে কিন্তু জানানো হচ্ছে না, তোমার থেকে কিন্তু অনেক কিছু গোপন করা হচ্ছে, যেটা সে জানে যে এই সমস্ত কিছু তার কৃত্যকলাপ তার সামনে আসছে ধীরে ধীরে। সে কিন্তু বুঝতে পারছে সে তার কর্মা তাকে একটু একটু করে হিট করছে, এতদিন একটু একটু করে হিট করছিল, এখন কিন্তু সে তার মানে জীবনে কিন্তু একটা ভীষণ একটা চ্যালেঞ্জিং টাইম ফেস করছে। তো এবং তার লাইফে প্রচুর ঝামেলা অশান্তি কিন্তু চলছে এবং সে কিন্তু একদম দুঃখী হয়ে গেছে। এখানে দেখো হারমিট বোর্ডেও চলে গেছে। তার লাইফে সে যত কিছু অ্যাচিভ করেছিল, তোমাকে তোমার ক্ষতি করে সে যত কিছু অ্যাচিভ করেছে, এখন সে বুঝতে পারছে সে সে কোনো কিছুই করতে পারেনি। সে একটা টাইম ভেবেছিল তোমার থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে সে সুখে থাকবে, ভীষণ হ্যাপি থাকবে, কিন্তু এইগুলোই যে তার জীবনে, এই তার যে কৃত্যকলাপ যা যা সে করেছে তোমার সাথে, এইগুলোই যে তার জীবনে একটা বড় সর্বনাশের কারণ তার জীবনে, এবং তার পরিবারও সাফার করবে এখানে। কারণ তোমার পরিবারকে সম্পূর্ণভাবে নষ্ট করতে চেয়েছিল এবং সে তার পরিবার প্রত্যেকেই সাফার করবে। এবং ইউনিভার্সের জাস্টিস হচ্ছে, সে কিন্তু এটা বুঝতে পারছে। আমার চ্যানেলিং হচ্ছে যে সে কিন্তু এটা বুঝতে পারছে যে তার কর্মফল সে পাবে, পাচ্ছে কারেন্ট সিচুয়েশানে, এবং সে যত রকম ব্ল্যাক রিচুয়াল করেছিল সেগুলো তার উপরে কিন্তু অলরেডি এফেক্টেড করতে শুরু করে দিয়েছে। সে কিন্তু বুঝতে পারছে যে সে যে বা যেগুলো তোমার সাথে করতে চেয়েছিল সেগুলো তার সাথে হচ্ছে। তো সে কিন্তু এটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছে যে সে কারেন্ট সিচুয়েশানে যেটা, সে কিন্তু তার কর্মফল পাচ্ছে, ঠিক আছে? আর তোমাদের লাইফে রিউনিয়নটা হবে। ইউনিভার্স তোমাকে পুরো ক্লিয়ারলি এটাই জানালো যে রিউনিয়নের সাথে সাথে তার কর্মাও পাবে, কারণ তুমি রিউনিয়নের সাথে সাথে তুমি তুমি তার কর্মফল ও ইউনিভার্সের কাছে প্রে করেছো, যেখানে তুমি বলেছো যে যে এত কিছু করলো সে কি কিছু পাবে না? তো অবশ্যই ঈশ্বর ছাড় দেয়, ছেড়ে দেয় না। কর্মের ফল প্রত্যেককেই পেতে হয়, সেটা ভালো হোক বা খারাপ। তো চলো এঞ্জেল তোমাকে কি জানায় দেখি। তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই, সে তোমাকে রক্ষা করছে। দেখো, তোমার উপরে যে কন্টিনিউ ব্ল্যাক রিচুয়াল যেগুলো করা হয়েছিল না, সেগুলো খুব মারাত্মক লেভেলে। ইউনিভার্স ডিভাইন এনার্জি তো আছেই, তার সাথে যে তোমার কাছের মানুষ এই পৃথিবীতে নেই, সে তোমাকে কিন্তু ভীষণ ভালোবাসে এবং সেও তোমাকে রক্ষা করেছে। তাই তার নামে কোনো দান বা তোমাদের রিচুয়ালে যেগুলো করতে হয় সেগুলো কিছু করো, যাতে সে ভালো থাকুক, যেখানে থাকুক। কাউকে ব্রেন ওয়াশ করা হয়েছে তোমার বিরুদ্ধে, তোমার পার্টনারকে কিন্তু ব্রেন ওয়াশ করা হয়েছে। এটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছিল। তোমার পার্টনারকে কিন্তু ব্রেন ওয়াশ করা হয়েছে তোমার বিরুদ্ধে, যেখানে তোমার পার্টনার যেন তোমাকে ভুল বোঝে, সেই কারণে। টাকা ইনকাম ইনকামের নতুন পথ তোমার জীবনে আসছে এবং তোমার সমস্ত অর্থ কষ্ট কেটে যাবে। যারা আর্থিক দিক থেকে সাফার করছো তারা কিন্তু তোমাদের অর্থ কষ্ট সমস্তটাই এ হয়ে যাবে। তোমরা একটা একটা ভালো পজিশানে যাবে। আমরা কার্ডেও দেখলাম, ইউনিভার্স কিন্তু তোমাদেরকে সমস্তটা ডিটেলে জানিয়েছে। তোমার শত্রু শান্তি চলে গেছে, কার্মা। বললাম না কর্মফল পাচ্ছে, কারেন্ট সিচুয়েশানে সে কর্মফল পাচ্ছে। এখানে ইউনিভার্স কিন্তু কার্ডে এটাই জানালো যে সে তার কর্মফল পাচ্ছে। ওকে, ফেক মহিলা সামনে ভালো সাজে, এদের থেকে দূরে থাকো। কিছু ফেক মহিলা আছে যারা তোমার সামনে দেখায় একরকম, পেছনে তারা একরকম। সেই সমস্ত নেগেটিভ মানুষ থেকে তোমাকে দূরে থাকার কথা বলা হচ্ছে। আচ্ছা, তুমি আমার সাথে কি করেছো কেউ জানান জানতে চাইছে, তুমি কি করেছো তার সাথে। দেখো, যে তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল, এটা তারই জন্য মেসেজটা, তার মেসেজ। যে তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল সে বলছে তুমি কি করেছো, মানে এই যে সে সাফার করছে সেটাতে সেটার কর্মফল সে সেটা বুঝতে পারছে না, সে নিজের দোষটা বুঝতে পারছে না। তাই বলছে তুমি কি করেছো, মানে তুমি হয়তো কোনো ব্ল্যাক রিচুয়াল করেছো, সেটাই সে বলতে চাইছিল। কিন্তু এই সমস্ত কিছু নেগেটিভিটি তার কর্মফল, এই নিয়ে তুমি একদমই ভাববে না। সব কার্মিক ঋণ থেকে তুমি মুক্ত। তোমার লাইফে আগের জন্মের কোনো ঋণ যদি থেকে থাকে তাহলে সমস্ত ঋণ থেকে তুমি মুক্ত হয়ে গেছো। আর কি নিউজ? Thank you. তোমার দান করা উচিত, কোনো দান যদি তুমি করতে পারো তোমার আর্থিক স্টেবিলিটি থাকার পর তুমি যদি কি সামান্য কিছু দান করতে পারো, করো। ইউনিভার্স তরফ থেকে এই মেসেজটা তোমাকে দেওয়া হলো। শুধু নেগেটিভ স্পেল, আচ্ছা, শত্রুর নেগেটিভ স্পেল ব্যাকফায়ার। আমরা অনেক কার্ডেও আমরা দেখেছি সমস্ত রিচুয়াল ব্যাকফায়ার হয়ে গেছে। ইউনিভার্সের তরফ থেকে সমস্ত কিছুই ব্যাকফায়ার করা হয়েছে। Thank you universe. আত্মা কেউ জেল গেছে, মেন্টাল জেল ব্যাকফায়ার। তোমাকে মেন্টাল ট্রমা দিতে চেয়েছিল, মেন্টালিভাবে মানে ডিপ্রেশনে ফেলতে চেয়েছিল, পাগল বানাতে চেয়েছিল, সেই সমস্ত কিছু সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। তোমার যে ক্ষতি করতে চেয়েছিল সে কিন্তু তার কর্মা ফেস করছে। তো এই ছিল আজকে রিডিং। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং আগামী রিডিংগুলো দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।